খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন। আশঙ্কায় সত্যি, বঙ্গে ওমিক্রনের নয়া প্রজাতি KP2 আক্রান্ত। আজই রাজভবনের 3 কর্মীকে লালবাজারে তলব কলকাতা পুলিশের। বাংলার মুখ্যমন্ত্রী খোলা মঞ্চ থেকে সাধু সন্তদের ধমকাচ্ছেন, মমতাকে তোপ প্রধানমন্ত্রীর। 23 তারিখ এমন জিনিস ছাড়ব, দেবের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য প্রকাশের হুঁশিয়ারি suvendu র। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বাংলায় ওমিক্রনের নতুন প্রজাতির হদিশ, KP2 এর আক্রান্ত হদিশ মিলল রাজ্যে। ওমিক্রনের নয়া প্রজাতিতে বর্তমান আক্রান্ত সংখ্যা 30। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, প্রায় 4 মাস ধরে রাজ্যে বহু করোনা পজিটিভ মানুষের জিনোম সিকোয়েন্স করা হয়েছে, সেখানেই পজিটিভ আসে কয়েকজনের। বর্তমানে তার সংখ্যা দাঁড়িয়েছে 30। বর্তমানে সারা দেশে KP2 variant আক্রান্তের সংখ্যা 272। সবথেকে বেশি আক্রান্ত মহারাষ্ট্রে। সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে ওমিক্রনের নতুন এই সাব ভ্যারিয়েন্ট। দেশের মধ্যে মহারাষ্ট্রে জানুয়ারি মাসে প্রথম ধরা পড়ে এই প্রজাতি, তবে এরপর সারা দেশেই ছড়িয়ে পড়ে এই ভাইরাস। তেমনভাবে এবার বাংলাতেও এই ভাইরাসের হদিশ মিলেছে। প্রায় 30 জন আক্রান্ত, কিন্তু সকলেই স্থিতিশীল। চিকিৎসকদের মতে এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এর মারণ ক্ষমতা রয়েছে বটে, তবে বিরাট আশঙ্কার কারণ নেই। একটি মহামারী শেষ হলে এমন বহু প্রজাতি ভেঙে যায়, তবে টিকা নেওয়ার দরুন সকলের মধ্যেই রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠেছে। এই রোগের লক্ষণ হিসেবে চিকিৎসকরা জানান, করোনার সময় যেসব সমস্যা দেখা দিত সেইগুলোই এরও লক্ষণ, যেমন কাঁপুনি দিয়ে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা থেকে শুরু করে সারা শরীরে যন্ত্রণা। চিকিৎসকদের কথায় এই সময় মূলত পুরনো অভ্যাস ফিরিয়ে আনা দরকার। এই বিষয়ে চিকিৎসক দেবাশিস চট্টোপাধ্যায় জানান, যাদের কোমরবিডিটি আছে তাদের সাবধানে থাকতে হবে। সর্দি কাশি হলে মাস্ক ব্যবহার করা ভালো, যতটা সম্ভব ভিড় এড়িয়ে চললেই সুবিধা। আর স্যানিটাইজার বা হাত ধোয়ার অভ্যাসগুলো আমাদের কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, সারা জীবন সঙ্গে রাখা দরকার। তৃণমূল সরকার এবার সব সহ্যের সীমা পার করে গিয়েছে। ইস্কন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ তাদের সেবা ও সদাচরের জন্য সারা বিশ্বে পরিচিত। তারা ভারতের নাম উজ্জ্বল করে। আজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্কন, রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘে সন্ন্যাসীদের খোলাখুলি ধমকাচ্ছেন, খোলা মঞ্চ থেকে হুমকি দিচ্ছেন, তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তিনি পুরুলিয়ায় বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর হয়ে প্রচার করতে পুরুলিয়ায় আসেন। শনিবার মমতা বন্দ্যোপাধ্যায় গোঘাটের প্রচার সভা থেকে সাধুদের রাজনীতিতে অংশ নেওয়া নিয়ে প্রশ্ন তোলেন। রবিবার তৃণমূল সুপ্রিমোর সেই মন্তব্যের কড়া জবাব দিলেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেন, এই সন্ন্যাসীদের একমাত্র লক্ষ্য মানুষের সেবা করা। বাংলা সরকার তাদের দিকে আঙুল তুলছে, সন্ন্যাসীদের নাম নিয়ে ধমকাচ্ছে। শুধুমাত্র ভোট ব্যাংককে খুশি রাখতে এত সাহস দেখাচ্ছে তৃণমূল সরকার। তারা এতটাই নিচে নেমে গিয়েছে, বাংলার মানুষের কোনো খেয়াল করে না তারা। 18ই মে হুগলির আরামবাগে গোঘাটের সভা থেকে ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সব সাধু সমান হয় না, সব স্বজন সমান হয় না। বহরমপুরের একজন মহারাজ, আমি শুনেছি অনেকদিন ধরে, কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি সরাসরি রাজনীতি করে দেশটাকে ধ্বংস করছেন।
আসানসোলে রামকৃষ্ণ মিশন আছে। সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল তখন আমি তাদের পাশে ছিলাম। সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত। ইসকনকে 700 একর জমি দিয়েছি, দিল্লি থেকে নির্দেশ আসে। রামকৃষ্ণ মিশনকে সবাই শ্রদ্ধা করে। রামকৃষ্ণ মিশন ভোট দেয় না, এটা আমি জানি। কেউ কেউ লঙ্ঘন করছে। কলকাতার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি উদ্ধার করা নিয়েও মুখ্যমন্ত্রী নিজের কৃতিত্ব দাবি করেন। তৃণমূল সুপ্রিমোর এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, আমি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, স্বামী বিবেকানন্দ এবং স্বামী প্রণবানন্দের মতো আধ্যাত্মিক গুরুদেব অপমান বেশ কখনোই মেনে নেবে না। এই সরকার বাংলা সংস্কৃতিকে সম্মান দেয় না। এই সরকারকে নিজের নিজের ভোট দিয়ে এমন শাস্তি দিতে হবে যাতে তারা আমাদের সাধু সন্ত মহন্ত মহাপুরুষদের অপমান না করতে পারে। এদিন বক্তৃতা শুরুতেই প্রচার মঞ্চ থেকে ইন্ডিয়া জোটকে আক্রমণ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস একই থানার দিকে আর ওদিক মাত্র। ঘাটালের হিরোকে জিরো করবো আমাদের প্রার্থী হিরণকে দিয়ে। পশ্চিম মেদিনীপুরের পাঁচকুড়ির জনসভা থেকে তৃণমূলের তারকা প্রার্থী দেবকে আক্রমণ করে এমনই হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা suvendu অধিকারী। তবে এখানেই শেষ নয়, আগামী 23শে মে দেবের বিরুদ্ধে চাঞ্চল্যকর কিছু তথ্য সামনে আনবেন বলেও জানান suvendu। বিষয়টি সম্পর্কে জানতে বৃহস্পতিবার সকালে তার এক্স হ্যান্ডেলের উপর সকলকে নজর রাখার পরামর্শ দিয়েছেন তিনি। suvendu র দাবি, আগামী 23 তারিখ সকালবেলায় এমন একটা জিনিস ছাড়বো ঘাটালের প্রার্থী সম্পর্কে, এরপর সেদিন থেকে উনি আর ঘর থেকে বেরোবেন না। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে দলের প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে পাঁচকুড়িতে জনসভা করেন suvendu অধিকারী। বক্তব্যের প্রথম থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঘাটালের তৃণমূল প্রার্থীকে একের পর এক আক্রমণ শানাতে থাকেন এই বিজেপি নেতা। ইতিমধ্যেই দুই তারকা প্রার্থীর মধ্যে বাগযুদ্ধে উত্তপ্ত হয়ে উঠেছে নির্বাচনী আবহাওয়া। একদিকে রয়েছেন দেব, অন্যদিকে রয়েছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এদিন সেই পালে খানিক হাওয়া দেন suvendu। উল্লেখ্য, 25শে মে ষষ্ঠ দফায় ভোট হতে চলেছে ঘাটালে। সুতরাং ভোটের 48 ঘন্টা আগে তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে এমন কি প্রকাশ করবেন বিজেপি নেতা, সেদিকেই নজর সকলে। 2019 সালে লোকসভা নির্বাচনে মেদিনীপুর আসন থেকে জয়ী হন বিজেপির দিলীপ ঘোষ। তৃণমূলের মানস রঞ্জন ভুনিয়াকে 44,952 ভোটে হারিয়ে মেদিনীপুর থেকে সাংসদ হন দিলীপ। বলে রাখা ভালো, 2016 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর সদর দপ্তর বিজেপি টিকিটে জিতেছিলেন তিনি। তবে এবারের লোকসভা নির্বাচনে মেদিনীপুর থেকে দিলীপকে প্রার্থী করেননি গেরুয়া শিবির, বরং তার বদলে এই আসনে প্রার্থী করা হয়েছে অগ্নিমিত্রা পলকে। পদ্ম শিবিরের এই সিদ্ধান্তে জোর জল্পনা শুরু হয় রাজ্য রাজনৈতিক মহলে। এদিনের সবাই সেই প্রসঙ্গে suvendu বলেন, দিলীপ ঘোষ আমাদের ফাইটার, তিনি জিতে গিয়েছেন, এই নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। সেই সঙ্গে দিলীপের সিটের পরিবর্তন নিয়ে তিনি বলেন, আসানসোল তৃণমূলের সঙ্গে সেয়ানে সেয়ানে লড়াই ছিল বিজেপির, তাই সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছিল দিলীপ ঘোষের দাঁড়ানোটা ভালো হবে, তাই ওনাকে ওই জায়গায় প্রার্থী করা হয়েছে এবং দিলীপ ঘোষ জিতেও গিয়েছেন প্রায় 1 লক্ষ ভোটে।